বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
বেলডাঙ্গা চক্রের আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়ে পালিত হল বসন্ত উৎসব। বিদ্যালয়ের পড়ুয়ারা দিনভর আবির খেলায় মাতল। পড়ুয়াদের পদযাত্রায় সামাজিক সচেতনতার বার্তা দেয়া হলো। বাল্যবিবাহ রোখুন, গাছ লাগান, প্রাণ বাঁচান, ড্রাগের নেশা সর্বনাশা প্লাকার্ড হাতে পড়ুয়ারা পদযাত্রা করে। বন্য পশুদের রং দিয়ে তাদের জীবন বিপন্ন করবেন না, মানুষের কাছে এমনই বার্তা পৌঁছে দেওয়া হলো। স্কুলে আয়োজন করা হয়েছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের।
গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দোল উৎসবের যে ঐতিহ্য, দল বল বর্ণ জাতি সমস্ত ভেদাভেদ ভুলে আমরা শ্রী শান্তিরন প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে আজকে বসন্ত উৎসব উদযাপন করলাম। এই বসন্ত উৎসব শুধু উদযাপন করলাম না, এর সঙ্গে সঙ্গে আমাদের ছোট ছোট শিশুদের মাধ্যমে আমরা সমাজকে একটা বার্তা দিলাম যে অবলা যে সমস্ত পশুরা রয়েছে, যেমন কুকুর, গরু, ছাগল, বিড়াল, এমনকি পশু পাখিও, তাদের গায়ে কিন্তু অনেক সময় আমরা কুমকুম দিই বা রং দিই, তা তাদের কতটা ক্ষতি করতে পারে। তাছাড়া মাদক সেবন কতটা মানুষের জীবনে ক্ষতি সাধন করতে পারে, গঙ্গাকে আমরা কিভাবে দূষণ মুক্ত করতে পারি, বৃক্ষরোপণ করে কিভাবে পরিবেশকে সুন্দর করতে পারি, বাল্যবিবাহকে কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি, জল সংরক্ষণের প্রয়োজনীয়তা কতটা, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমাদের যে দোল উৎসব বা বসন্ত উৎসবে যে পদযাত্রা বেরিয়েছিল, সেই পদযাত্রায় আমরা পোস্টার ব্যানার সহযোগে আমরা মাইকিংয়ের মাধ্যমে গ্রামবাসীকে সচেতন করেছি। আগামী সোম মঙ্গলবারে যে দোল, সেই দোল সম্পর্কে তারা যেন সচেতন থাকে এবং এই বার্তা স্কুলের পক্ষ থেকে যে বার্তাটা দিলাম, আশা করি সেটা পরিবেশে ছড়িয়ে পড়বে। এবং আমরা বাচ্চা স্কুলের আঙিনাতে ফিরে এসো বাচ্চারা খুব সুন্দর তাদের নৃত্য অনুষ্ঠান করলো, তারা সাংস্কৃতিক অনুষ্ঠান করলো এবং আমরা এবার শুধুমাত্র পঠন পাঠন নয়, তার সঙ্গে আনন্দদায়ক পরিবেশের মাধ্যমে আমরা শিক্ষা ছড়িয়ে দিতে চাচ্ছি, তাদেরকে শিক্ষিত করতে চাচ্ছি, তারা সঠিকভাবে পড়াশোনা যাতে করতে পারে সেই বিষয়ে আমরা লক্ষ্য রাখছি। আমি প্রধান শিক্ষক বিশ্বজিৎ দত্ত, ত্রিশাল নিটন প্রাথমিক বিদ্যালয়।
বছরের ন্যায় এবছরও তিরিশ নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে বসন্ত উৎসব পালন করা হলো। সর্বপ্রথমে আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা তাদের মায়ের পায়ে আবির নিবেদন করে তারপরে আমরা বসন্ত উৎসবের শোভাযাত্রা বের করি।
শিশুর সঙ্গে মায়ের যে একটা নিবিড় সম্পর্ক রয়েছে, সেই সম্পর্ককে স্বীকৃতি জানিয়ে তারপরে আমরা আমাদের শোভাযাত্রা বের করেছিলাম। এবং এই শোভাযাত্রাতে সমস্ত অভিভাবক অভিভাবিকা তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, গ্রামের মানুষ অংশগ্রহণ করেছেন এবং গ্রাম পরিক্রমা করার পরে একটা সময়ে আমাদের বিদ্যালয়ে তারা ফিরে আসে এবং এখানে আমাদের একটি সংক্ষিপ্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে ছাত্রীরা তারা নৃত্য পরিবেশন করে এবং তাদের যে পারদর্শিতা, নাচে তাদের যে পারদর্শিতা, সেটা তারা প্রদর্শন করে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.